চলে এসেছি আজকে একটি treasure nft latest video নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আপনি ট্রেজার এনএফটি সম্বন্ধে বর্তমানে কী অবস্থা চলছে সে সমস্ত ডিটেলস জানতে পারবেন। তো ট্রেজার এনএফটির মধ্যে এখন একটাই কিছু মিলছে, সেটা হচ্ছে আপডেট। আপডেটই পাওয়া যাচ্ছে, আপডেটের পর আপডেট চলছে এবং এখানে কোনো রকম কিন্তু উইথড্রল পাওয়া যাচ্ছে না এবং উইথড্রলের যে লিমিট, সেই লিমিট বাড়িয়ে দেওয়া হচ্ছে 15 তারিখ, 15 দিন পর্যন্ত, অর্থাৎ 15 তারিখ এই মাসের। তাহলে আগে আগে ছিল 4 দিন, তারপরে বাড়লো 7 দিন, আর এখন প্রায় 15 দিন। এখানে যে সময়টি দেওয়া হয়েছে এই সময়টি যথেষ্ট সময় একটি কোম্পানির ইউএস স্টকে বা লিস্টিং করার জন্য। কিন্তু এই 15 দিন পরেও যদি স্টক লিস্টিং না হয় এবং কোম্পানিতে উইথড্রল দিতে না থাকে, তো জানবেন যে এটি সমস্যা বড় ধরনের হতে চলেছে এবং এর মধ্যে কোনো কিছু নাই। আর যে সমস্ত লোকগুলো আমাদের দেশের মধ্যে সিনেমা হলে বা কোনো হলে গিয়ে বড় বড় মিটিং করছিল, সবকে ডেকে আনছিল, বড় বড় কথা বলছিল, সে সমস্ত লোকগুলো আজ কোথায়? সেগুলোকে আজ ধরে আনা দরকার প্রথমেই। তারা প্রমোট করেছে বলে কিন্তু এত বড় একটা স্ক্যাম হতে চলেছে আমাদের দেশের মধ্যে। আর এই সমস্ত লোক কিন্তু আর এখন নেই। আসল মিটিং তো আজকেই দরকার, যখন কোম্পানি চলে যাচ্ছে, তো যখন কোম্পানি বিপদে পড়ে গেছে তখন তো মিটিং দরকার, কিন্তু না, এই সমস্ত লোক কেবল সুসময়ে থেকেছিল এবং সে সময় তারা প্রমোট করেছিল এবং অনেক লোককে এই দলের মধ্যে ফাঁসি দিয়েছে। তো লেটেস্ট আপডেট এ পর্যন্ত, এখনও পর্যন্ত কোনো আপডেটের উইথড্রল আপডেট নাই। এ সমস্ত ইউটিউবে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন বা এডিটেড স্ক্রিনশট ভাইরাল করছে, সে সমস্ত ভিউ পাওয়ার জন্য শুধু। বর্তমানে কোনো রকম উইথড্রল দেয়নি। আমার বন্ধুরাও বেশ কিছু উইথড্রল লাগিয়ে রেখেছে, আর পেন্ডিংয়ে পড়ে আছে এবং কোনো রকম উইথড্রল নেই, পেন্ডিং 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 অবস্থায়। আর যে সমস্ত লোকগুলো এখনও ইনকাম করে যাচ্ছে, তারা ইনকাম করছে, শো করছে, ওগুলো আদৌ কি ডলার না সংখ্যা মাত্র, সেগুলো কিন্তু পরেই জানা যাবে। উইথড্রল পেলেই আমি আপনাদের জানিয়ে দেবো। এ পর্যন্ত এখন পর্যন্ত এনএফটির মধ্যে কোনো রকম কিছু আপডেট নাই। নিশ্চিন্তে থাকুন, ঘুমান, কাজ করুন, আর এনএফটির ভরসায় থাকবেন না।